আমি আজকে 30 টাকার বটমুড়ি খেয়েছি, বেশি খাই না আর কি।
মিষ্টি এত বেচায়, মিষ্টি খান না?
না মিষ্টি খাই না, আমার ডায়াবেটিস, তা খাই ওই ডায়াবেটিস।
আমি মোবাইলের ফেসবুকে দেই, তা লাখ লাখ মানুষ দেখে, বিভিন্ন সারা দেশের।
আমিও তো ফেসবুকে দেখি, ফেসবুকে দেখি, তারপরে ইউটিউবে দেখি।
এখানে হয়তোবা মৌসুমের এক মাসের জন্য চাইলে স্থানীয়ভাবে পর্যটন বিকশিত হতে পারে। শুধু মাটির ঘর, কাঁঠালের হাট, স্থানীয় মিষ্টি বুটমুড়ি খাওয়ার জন্য আর সেসব দৃশ্যের মহড়া তৈরির জন্য, মহড়া দৃশ্যায়নের জন্য আজকে আসলাম। আসল দৃশ্যায়ন তো হবে ঈদের পর জুলাই মাসে, তখন আসবো। গত বছর দেখেছিলাম আপনাদের মাঝে সেসব ভিডিও সমাদৃত হয়েছিল। এবার অপেক্ষা করছি আমিও সেই জুলাই মাস আসার জন্য। সব কাঁঠালে ভরপুর থাকবে এই অঞ্চল পুরোটা।
কম আইছে না, ভালো তো আনছি না। ঈদের পরে শুক্রবারে,
ঈদের পরে শুক্রবারে।
ঈদের পরে যে মঙ্গলবার তো মানুষ হয়েছে।
কিনে যাব বারাল বাজারে বসে বসে রাস্তার বগল তুইল এটা কাঁঠাল 40 টাকা, 30 টাকা, 50 টাকা। শুরুতে এই যে একদম ছোট খাওয়ায় খুব ভালো, তাও 20 টাকা, তারপর লাভ আছে।
আপনার কাজ যেহেতু কম, তাহলে আপনি বসে বসে বেচতে তো লাভ আছে।
এটি বেচলেও আল্লাহ দিলে 1000 টাকা লাভ হবে।
এবার যদি নিয়ে বেচে লাভ করতেন তাহলে হয়তো আবার আইবেন আবার ঈদের পরে।
আইতেই আছি প্রতি শুক্রবারে মঙ্গলবারে।
কত হবে না
শুরু আগেই হয়েছে, কিন্তু হইলো তেমন না।
না, এটাই অনুমান করছি, কাল দেখার লেগে আইছি।
আজকে ঈদ না, ঈদের বাজার না।
গতবার জুলাই আইছিলাম, এন পানি আসিন, ঢেউ আসিন, বুড়া আসিন পুরোটা।
আপনি বাজার পুরাটা সব পাটালে ভর্তি থাকবে জমজমাট
বেশিরভাগ পাইকার কোন দিক থেকে আসে?
সিলেট, সিলেট
হবিগঞ্জ, সিলেট ওই দিক থেকে। আর যখন নদী পথে নিত আগে, তখন তো যাইতো চাঁদপুরের দিকে,
নদীপথে চাঁদপুর হয়, এদিকে হাজীগঞ্জ, চাঁদপুর,
হাজীগঞ্জ। আর এখন যাই এদিকে।
এখন সব সিলেটে।
তো এই দুটো সিলেট যাবে
হ্যাঁ, এই দোনো গাড়ি সিলেটে। আজকে
না? মানে এই ছোট কাঁঠালগুলা এখন তো সব রকম কাঁঠাল ঘরে গিয়ে কত করে পড়ছে আছে? 60-70 টাকা নাকি?
না না না, ঘরে পড়বো আপনার ওই জায়গা পৌঁছতে ভাড়া, গাড়ি ভাড়া সহকারে 60 টাকা পড়বে।
আপনার কি অটো আসবে এগুলো নেওয়ার জন্য? ফোন দিছেন নাকি খালি অটোর ভিতরে বসে রয়েছেন? খালি পাইলে পরে দিতে পারবেন গা। এখানে প্লাস্টিকের সামগ্রী বসেছে অনেকটা ছোটখাটো মেলার মতো। এই বাজারে সারা বছর কোনো ভিড় থাকে না, শুধু কাঁঠালের মৌসুমেই মানুষজন আসে, পাইকার ক্রেতা বিক্রেতার মিলন মেলা হয়। এটা হচ্ছে কাপাসিয়া মনোহরদী সড়ক, এটা চলে গেছে কাপাসিয়াতে। এই পথে সম্রাট পরিবহন ঢাকা থেকে আসে, ঢাকার মহাখালী থেকে এদিক দিয়ে সম্রাট যায়, এখানেই নামা যাবে। এটা হচ্ছে মনোহরদী নরসিংদী ওইদিকে। এটি সবগুলা কেমন দামে কিনছেন?
আমি সব টাকা 2000 টাকা কিনছি।
60 টাকা,
আর এটা
এটা 100 টাকা।
কমই তো।
এখন আমরা আই এই যে দাম গো টপ করে, আগে তো সারাদিনই ভারী আছে।
এই আড়ালতে এলো সারাদিন লাগছে।
হ্যাঁ, সারাদিন লাগছে, নৌকা আইছে, আবার নৌকা বাদাম দিয়ে গেছে। এখন ধরেন না ঘন্টার ভিতরে দাম গো বাড়ি 30-40 মিনিট।
এই জায়গার দাম একটু কম না অন্য জায়গার তুলনায়?
অনেক সব জায়গার থেকে কম।
বাগুনি বাজারে সবচেয়ে কম কাঁঠালের দামটা আর কি এখানে।